সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরকে প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার লক্ষ্যে ওনার জন্মদিনকে সামনে রেখে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি চলছে। বৃহস্পতিবার রাজ্যের প্রতিটি বিধানসভা কেন্দ্রের তপশিলি জাতি সম্প্রদায়ের সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তিদের বাড়িতে গিয়ে তাদেরকে সংবর্ধনা প্রদান করে বিজেপি। তারই অঙ্গ হিসেবে মেয়র তথা রামনগর কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার বড়দোয়ালী কেন্দ্রের তপশিলি জাতি সম্প্রদায়ের বিশিষ্ট ব্যক্তিদের বাড়িতে গিয়ে ওনাদের সংবর্ধিত করেন এবং তাদের সঙ্গে মতবিনিময় করেন। পাশাপাশি আম্বেদকরের জীবনী সহ ওনার চিন্তা ভাবনা এবং তপশিলি জাতি উন্নয়নে ওনার ভূমিকা তুলে ধরেন।
বিশেষ করে এসসি সম্প্রদায়ের জন্য আম্বেদকর যেসব চিন্তা ভাবনা করেছিলেন, তিনি সমগ্র ভারতবর্ষের জন্য সমস্ত জাতির জন্য করেছেন, কিন্তু এসসি সম্প্রদায় বিশেষ করে উনি যে ভূমিকা গ্রহণ করেছিলেন সেই সুযোগ সুবিধাগুলি কতটা মানুষ পাচ্ছে আমাদের মোদীজির নেতৃত্বে এবং ডক্টর মানিক সাহার নেতৃত্বে সরকারের, সেটাই কিন্তু আমরা আজকের সভা মাধ্যমে করেছি।